ঐক্যমত কমিশনের বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সংলাপ চলছে, সেখানে আমরা ইসলামপন্থী দল প্রায় সবাই আমরা যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা সবাই বলছি জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। আমরা বলেছি প্রয়োজনীয় সংস্কারের কাজ দ্রুত শেষ করতে হবে। আমরা একটি ইনসাফপূর্ণ, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, নৈরাজ্য মুক্ত, দুর্নীতি মুক্ত বাংলাদেশ দেখতে চাই। আমরা আজকের এই বিশাল ওলামা সমাবেশের সম্মেলনের মধ্য দিয়ে গোটা দেশবাসীকে আমরা জানাতে চাই, ফেসিবাদের বিদায় হয়েছে কিন্তু চাঁদাবাজি বন্ধ হয় নাই। ফেসিবাদের বিদায় হয়েছে কিন্তু কোনো দুর্নীতি বন্ধ হয় নাই। কিন্তু আপনারা লক্ষ্য করবেন, বাংলাদেশের কোনো আলেম কোনো চাঁদাবাজির সাথে জড়িত নয়। খালি জামাত না, আমি দেখবেন কোনো ওলামা একরামই কোনো চাঁদাবাজির সাথে জড়িত নয়, কোনো ইসলামপন্থী দল কোনো চাঁদাবাজির সাথে জড়িত নয়, কোনো ইসলামপন্থী দল, ওলামা একরাম, কোনো পীর সাহেব কোনো চাঁদাবাজি দুর্নীতির সাথে জড়িত নয়। কাজে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ যদি গঠন করতে হয়, আলেম ওলামার প্রয়োজন। মসজিদ হবে আমাদের দাওয়াতি কাজের কেন্দ্রবিন্দু। ইসলামের পূর্ণাঙ্গ দাওয়াত আমরা একই সুরে বাংলাদেশের লক্ষ লক্ষ মসজিদে, আজকে আমি বলবো বগুড়ার হাজার হাজার মসজিদে আমরা একই সুরে সবাই ঐক্যের কথা বলবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ঠিক আছে। আর আমরা ঐক্যবদ্ধভাবে, আপনারা জানেন, এটাও বলে দেই, যেহেতু আমরা এখানে ইসলামপন্থী সব দলই আছি, অনেক দলের লোকেরাই আমাদেরকে, আমরা প্রায় সব আসনে প্রার্থী দিয়ে দিছি। আমাকে জিজ্ঞাসা করছেন যে খান ভাই আপনাদের প্রার্থী দিলেন, তো এখন ঐক্য হলে তো কি করবেন? আমি বলছি যে ভাই, আমাদের প্রার্থীদেরকে আমরা যখন ঘোষণা করছি, এই ঘোষণার সময় বলে দিছি যে এবার বৃহত্তর ঐক্য হবে, ইসলামপন্থী দল এবং সমমনা দলের ঐক্য হবে ইনশাআল্লাহ। এই ঐক্যের স্বার্থে আমরা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করব। যে যে দল যে জায়গায় থাকবে সেই জায়গায় আমাদের প্রার্থীদেরকে আমরা উড্ডু করে ফেলব। এবং আমরা বলেছি এবারে নির্বাচনে বাক্স হবে একটা, ইসলামপন্থী রাজনৈতিক দল, ওলামা একরাম, পীর মাশায়েখ ইসলাম পছন্দ করে এই জাতীয় লোক এবং সমানা মোনা লোকদের যে বৃহত্তর ঐক্য হবে, এই ঐক্যের স্বার্থে সবাইকে এটা করতে হবে যে আমরা প্রার্থী দেব একজন।